কাঠ কেটে কিংবা খোদাই করে তৈরি করছেন চমৎকার সব নামের ডিজাইন। নামাজ বেহেস্তের চাবি, এই ধরনের চমৎকার সব ডিজাইন ছাড়াও হাজার হাজার মানুষের নাম লিখে থাকেন সামান্য এই কাঠ দিয়ে। প্রথমে নামের ডিজাইনগুলা কাঠের উপরে আর্ট করে নিচ্ছেন। এই যে দেখেন, এই কাঠের উপরে হাজার হাজার নামের আর্ট করা আছে। এগুলো এখন মেশিনের সাহায্যে সব কেটে কিংবা খোদাই করে এই চমৎকার সব নামের ডিজাইনগুলা তৈরি করা হবে। তো এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার বাবু ভাই ফেসবুক পেজের নাম। এই নামটি এখন সুন্দরভাবে তৈরি করে দিবে। আপনারা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন। তাদের এই কাজের দক্ষতা দেখলে সত্যি আপনি অবাক হবেন। তো এখান থেকে চাইলে আপনারা যে কোনো নাম, আপনার প্রিয়জন, গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড কিংবা মা বাবা, ভাই বোন, সবার নাম আপনারা কিন্তু তৈরি করে নিতে পারবেন। যেটা বলবেন সেটাই তারা এভাবে চমৎকার করে তৈরি করে দিবে। তো আমি আমার ফেসবুক পেজের এই যে বাবু ভাই নামটি এনে দিছিলাম, যে বললাম যে এটা লিখে দেন। তো দেখেন এটা কত সুন্দর কিংবা কত চমৎকার করে লিখে দেয়। তাদের কাজ যে এতটাই সূক্ষ্ম কিংবা এতটাই তারা প্রফেশনালি এগুলা করতে করতে এতটাই তাদের অভিজ্ঞতা হয়ে গেছে, শুধুমাত্র দেখেন হাত ঘোরাচ্ছে আর দেখেন লেখা কিন্তু হয়ে যাচ্ছে। দর্শক দেখেন, প্রায় কাছাকাছি চলে আসছে কিন্তু, বাবু ভাই লেখার কাছাকাছি চলে আসছে। আর হয়তোবা একটা অক্ষর, তারপরেই কিন্তু এটা দেখতে পারবেন যে কতটা চমৎকার দেখায়।
এই যে দেখেন দর্শক, হয়ে গেছে অলরেডি মনে হয়। ওয়াও, আসলে কি চমৎকার, দেখেন কি চমৎকার। বাবু ভাই আমার ফেসবুক পেজের নামটি কিন্তু দেখেন অনেক চমৎকার দেখাচ্ছে। আচ্ছা, আপনাদের এই যে কারখানায় এই যে নাম তৈরি করতেছেন, এখানে কত হাজার নাম হবে আপনাদের তৈরি করা আছে, কোনো আইডিয়া আছে?
আইডিয়া নেই, তবে হাজারের উপরে হবে, হাজার হাজার নাম হবে।
মানে এই নাম কি আপনারা যেটা মনে আসে সেটাই করে ফেলেন, এরকম কিছু?
না, অনেক সময় যারা পাইকারি সেল নেয় তারা মনে করেন যে অনেক সময় লিস্ট দিয়ে দেয় যে ভাই আমার এই নামটা লাগবে, দিলে আমার লিস্ট দিলে আমি সেই নামগুলো করে দিই।
এই কাজ কত কত বছর যাবত করতেছেন?
তা মনে করেন যে প্রায় পনেরো বছর হচ্ছে।
আচ্ছা, যদি কেউ ফোন করে আপনার বলে যে আমার প্রিয়জনের এই নামটা আপনি আর্ট করে দেন, তা দিতে পারবেন?
অবশ্যই দিতে পারবো।
সেটা পাঠাবেন কিভাবে? কুরিয়ারের মাধ্যমে?
আপনার কুরিয়ারের মাধ্যমে দেবো, এসে পরিবহন, সুন্দরবন, যদি শাখা থাকে তাহলে যে জেলা হোক সেই জেলার মাল চলে যাবে।
তো আপনাদের এই যে এইটা তো আপনার বাড়ির ভিতরে আপনি এই কাজগুলো করেন না?
জি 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 জি,
সব সময় তো সব ধরনের কাজ মানে এইগুলা রানিং থাকে।
হ্যাঁ, সব রানিং থাকে।
দর্শক, আজকে আমরা আসছিলাম খুলনায়। তো খুলনায় এসে আপনাদের দেখানোর চেষ্টা করলাম যে এই যে কাঠের তৈরি নামগুলা তারা কিভাবে তৈরি করে, সম্পূর্ণ ডিটেলস আপনারা ভিডিওতে দেখেছেন। তো আপনি যদি চান যে আপনার প্রিয়জন কিংবা আপনার মা বাবা, ভাই বোন যে কোনো কারো এই নাম কাঠের উপরে লিখে কিংবা লিখায় নিতে চান, তাহলে এই ভাইয়ের নাম্বার আমাদের ভিডিওর স্ক্রিনে কিংবা ডিসক্রিপশনে দেওয়া থাকবে। সরাসরি তার সাথে যোগাযোগ করবেন, করে আপনার যেটা আপনার প্রয়োজন সেটা বলবেন, তারা কিন্তু এটা করে আপনার কাছে পৌঁছাই দিতে পারবে। তা আপনার মোবাইল নাম্বার এবং আপনার লোকেশনটা একটু বলে দেন।
আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one seven five six seven eight one seven three six.
আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।